সব ক্রাইমেরই একটা হোল থাকে, আমাদের কাজ হচ্ছে ফুটোটা খুঁজে বের করা।
ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ ক্যারিয়ারে অসংখ্য রোমান্টিক সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন তিনি। তবে দর্শকের কাছে অভিনেতা বাপ্পারাজ মানেই ব্যর্থ প্রেম বা ট্র্যাজেডির গল্প। ঢাকাই সিনেমার ব্যর্থ প্রেমিক হিসেবে তিনি জায়গা করে নিয়েছেন চিরস্থায়ীভাবে। যদিও বিগত কয়েক বছর পর্দায় আর দেখা মেলেনি তার। তবে বাপ্পারাজ ফিরছেন আবার, এবার আর ব্যর্থতার গল্পে নয়, ভিন্ন গল্পে। দীর্ঘদিন পর আবারও অভিনয়ে ফিরেছেন বাপ্পারাজ। কিছুদিন আগেই একটি টিজারে দেখা যায় বাপ্পারাজকে। জানা গেছে, রক্তঋণ নামে একটি ওয়েব সিরিজে অভিনয় করেছেন। এটি তার অভিনীত প্রথম ওয়েব সিরিজ। দীর্ঘদিন পর অভিনয়ে ফিরলেও এবার তার সঙ্গে নেই কোনো নায়িকা। ব্যর্থ প্রেমিক খ্যাত নায়ক এবার ফিরছেন নায়িকা ছাড়া। চরিত্র নির্ভর গল্পের ওপর নির্মিত হতে যাচ্ছে সিরিজটি। এটি নির্মাণ করছেন মোস্তফা খান শিহান। টিজার প্রকাশের পর সিরিজটির কোনো আপডেট আর পাওয়া যায়নি। কবে নাগাদ শুটিং শুরু করবেন এ বিষয়ে জানতে চাইলে বাপ্পারাজ বলেন, কোনো টিভি চ্যানেলের সঙ্গে চূড়ান্ত হলে তবেই শুটিং শুরু হবে। আসলে এটি দারুণ এক গল্পের সিরিজ হতে চলেছে। এর বিষয়বস্তুর কারণে সিরিজটিতে কাজ করতে রাজি হয়েছি। যেমন এটার মধ্যে নায়িকা নেই, নাচ গান নেই, চরিত্র নির্ভর এক গল্প। চরিত্রে অভিনয়ের দুর্দান্ত সুযোগ আছে, ধুমধাম ব্যাপারও আছে। টিজার দেখেই অনেকেই আঁচ করতে পেরেছেন কি হতে চলেছে। এই টিজার আসলে এখনই ছাড়ার কথা ছিল না, কিন্তু হেনা বকুল নিয়ে এত মাতামাতি শুরু হলো তার মধ্যেই এটি ছেড়ে দিয়েছে। সময় ও সুযোগটা কাজে লাগানো হয়েছে। অভিনয়ে অনিয়মিত কেন বাপ্পারাজ, এমন প্রশ্নে তিনি জানান, এর অনেক কারণ রয়েছে। তার মধ্যে একটি ইন্ডাস্ট্রির বর্তমান বেহাল দশা, যেখানে নেই কাজের পরিবেশ, ইন্ডাস্ট্রির সোনালী অতীত আর নেই। তবে তিনি এর জন্য পরিচালক প্রযোজকদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। অভিনেতা বলেন, ভালো সিনেমা বানাতে প্রযোজক পরিচালকদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। পরিচালকদেরও তাদের সিনেমা নির্মাণের ধরন বদলাতে হবে। চাপাডাঙ্গার বউ সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক হয় তার। প্রথম সিনেমার পরিচালক ছিলেন তার বাবা নায়করাজ রাজ্জাক। প্রথম সিনেমাতেই বাপ্পা প্রশংসা কুড়ান। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তবে দীর্ঘ ক্যারিয়ারে পর্দায় ব্যর্থ প্রেমিক হিসেবেই তকমা পেয়েছেন এ নায়ক।